আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে মোবাইলটি নিয়ে আলোচনা করব বা রিভিউ দিব সেই মোবাইলটি হচ্ছে কি red magic eight pro. তো এই মোবাইলটি রিলিজ হয়েছে দু হাজার বাইশ সালের ডিসেম্বরের আঠাশ তারিখে, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো। একক করে সব দেখে নিব এই মোবাইলটির RAM, ROM, camera, display, battery ইত্যাদি। তো প্রথমে আপনি দেখে নিব এই মোবাইলটির বডি। এই মোবাইলটির বডির ওজন হচ্ছে কি দুইশো আঠাশ গ্রাম। পাশাপাশি অন্যান্য জিনিস রয়েছে ডুয়েল সিম এবং glass back, aluminium frame, glass front. পাশাপাশি ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে আপনার ছয় দশমিক আট ইঞ্চি, রেজলিউশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল, ফিচার্স একশো বিশ হার্টজ। এরপর মেমোরি, কার্ড সোল্ড নেই, ইন্টারনাল মানে র্যাম হচ্ছে রোম হচ্ছে কি আপনার একশো আঠাশ জিবি, আর একটা ভেরিয়েন্টের সেটি হচ্ছে কি দুশো ছাপ্পান্ন জিবি। আর র্যাম এই প্রোর মধ্যে দুটি র্যাম পাবেন আপনারা, একটি ভেরিয়েন্টের মধ্যে আট জিবি র্যাম, আরেকটি ভেরিয়েন্টের মধ্যে বারো জিবি র্যাম, মানে আট জিবির সাথে একশো আঠাশ জিবি আর বারো জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি। এরপর ক্যামেরা, ক্যামেরা আপনার পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে ট্রিপল ক্যামেরা পাবেন, একটি পঞ্চাশ মেগাপিক্সেল, একটি আট মেগাপিক্সেল, আর একটি থাকবে আপনার দুই মেগাপিক্সেল। এরপর এই মেগাপিক্সেলের পরে ফিচার্স রয়েছে L E D flashlight, panorama, H D R, video quality eight K, four K, এক হাজার আশি পিক্সেল। সেলফি ক্যামেরা, যেহেতু একটি ক্যামেরা ষোলো megapixel selfie camera, features H D R, video quality একশো আশি পিক্সেল। এরপর থাকছে আপনার ফিচার্স, সেন্সর থাকবে ফিঙ্গারপ্রিন্ট, কম্পাস, গেরো আরও ইত্যাদি থাকবে। ব্যাটারি হচ্ছে গিয়ে এই মোবাইলটির ছয় হাজার এম্পিয়ার, মানে অনেক বেশি বড়। পাশাপাশি থাকবে আপনার আশি ওয়াট চার্জিং, একশো পার্সেন্ট চার্জ দিতে সময় লাগবে মাত্র পঁয়ত্রিশ মিনিট। আর চার্জিংয়ের মধ্যে আপনার যেটা দেওয়া আছে যে আরেকটি পঁচাশি ওয়াট, এখানে আপনার রয়েছে একশো পার্সেন্ট হতে তেতাল্লিশ মিনিট লাগবে চার্জ হতে। এরপর মোর মেড বাই চায়না, আর কালার থাকবে দুটি, ব্ল্যাক, ট্রান্সপারেন্ট, এই দুটি কালার। এখন দেখে নেব প্রাইস। আনঅফিসিয়াল মোবাইলের প্রাইস হচ্ছে কি red magic pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটির প্রাইস সাতাশ হাজার টাকা। আরেক ভেরিয়েন্ট সেটির প্রাইস হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো এরপর লঞ্চ দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের চব্বিশ তারিখে, সরি ছাব্বিশ তারিখে।
অনেক কিছু রয়েছে। তো প্রিয় দর্শক, এই মোবাইলটি কীরকম হলো প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। পাশাপাশি আমার যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি ভিডিওতে, সেটিও কমেন্টে লিখে যাবেন, আর ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিবেন। তো এই যেখানে আপনার এই ভিডিওটি আমি তৈরি করেছি দু হাজার পঁচিশ সালে এসে, কিন্তু মোবাইলটি রিলিজ হয়েছে দু হাজার বাইশ সালে। তারপরও মোবাইলটি কীরকম প্রাইসের দিক দিয়ে সেটিও কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।